অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায়ের আটষট্টি নাম্বার পৃষ্ঠার, যেটা আমাদের এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে আমাদের আদি যুগে বাংলা অঞ্চলের পারিবারিক মানুষের যে পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনের প্রেক্ষাপটে প্রধান বৈশিষ্ট্যগুলো আমরা উপরের পাঠে জেনেছি। তো উপরের পাঠ থেকে এখন আমাদের কিছু প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। দুইটা প্রশ্ন এখানে দেওয়া আছে যে আদি যুগে মানুষের পারিবারিক কাঠামো কেমন ছিল, সামাজিক ও সাংস্কৃতিক জীবনে মানুষের জীবনের প্রধান উৎসব উৎসবগুলো কেমন ছিল। তো তার উত্তরটি আমি এখানে তৈরি করে রেখেছি তোমাদের জন্য। সেটা হচ্ছে এখানে যে প্রথমে যে আদি যুগে মানুষ দলবদ্ধভাবে বসবাস করত। মূলত কৃষি আবিষ্কারের পর থেকে মানুষ স্থায়ীভাবে কোন স্থানে বসবাস শুরু করে। আদি যুগে মানুষের সূচনা ছিল গোত্রভিত্তিক সমাজ ব্যবস্থার। ধীরে ধীরে কৃষির আবিষ্কারের ফলে পারিবারিক কাঠামো ব্যবস্থার সূত্রপাত হয় এবং পরিবারের পুরুষ নারী সবাই পারিবারিক ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যেমন নারী এবং পুরুষ কিন্তু একই সাথে আগে শিকারে যেত এবং একসাথে কৃষিকাজ করতো এবং কৃষির আবিষ্কার মানুষকে খাদ্যের সংকট থেকে মুক্তি দেয়, স্থায়ী ঘরবাড়ি নির্মাণের সুযোগ তৈরি করে দেয় এবং গোত্রভিত্তিক জীবনধারার পরিবর্তে গ্রাম ও নগরভিত্তিক স্থায়ী জীবনধারার সূত্রপাত ঘটায়। তখনকার সময় ছিল মানব জাতির জন্য অনেক কঠোর ও কষ্টসাধ্য। সবসময় প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকতে হতো। পুরুষরা সাধারণত শিকারের দায়িত্ব পালন করতে পুরুষরা সাধারণত শিকারের দায়িত্ব পালন করতো এবং পরিবারের নারীরা কৃষিকাজ করত, সন্তান লালন পালন করত ও গৃহস্থালির দেখাশোনা করত। একইভাবে মিশ্রিত মিলিত পরিশ্রম ও ভূমিকার মাধ্যমে আদি যুগে মানুষের পারিবারিক ব্যবস্থা পরিচালিত হয়েছে। এরপরে আমরা দেখব যে খ নাম্বার প্রশ্নের উত্তরটি, যে প্রাচীন বাংলার মানুষ প্রাচীন বাংলার সামাজিক ও সাংস্কৃতিক জীবন যাপনের প্রধান উৎসগুলো উৎসবগুলো মূলত লোকজ ধ্যান ধারণা থেকে গড়ে উঠেছিল। প্রাচীনকালে থেকে বাংলা অঞ্চলে আগত যে বিভিন্ন জীবনধারার মানুষের সংস্কৃতি মিশে গিয়েছিল এই ভূখণ্ডের মানুষের সংস্কৃতিতে। বাংলা অঞ্চলের কৃষি নির্ভর এলাকাগুলোতে প্রাচীনকাল থেকে ফসল কাটার দিনটি ছিল সবচেয়ে আনন্দের দিন। চন্দ্রকেতুগড়ে প্রাপ্ত একটি পোড়ামাটির ফলক প্রমাণ ফলক পোড়ামাটির ফলকে এর প্রমাণ মেলে। পোড়ামাটির ফলকটি ফলকে দেখা যায় অর্ধ চন্দ্রাকৃতির কাস্তে হাতে একজন নিয়ে কয়েকজন কৃষক কৃষিকাজ করছেন। অপর একটি ফলকে সুন্দর একটি ফসল কাটার উৎসবের দিন দেখা যায়। আশ্চর্য একটি আশ্চর্য সুন্দর একটি ফসল কাটার উৎসবের দিন দেখা যায়। ফসল হাতে নিয়ে বাদ্যবাজনা সহ নৃত্য নৃত্যরত মানুষের এই চিত্র প্রথম দ্বিতীয় শতকে অঙ্কিত হলেও তার মধ্যেই বাংলার কৃষকদের জীবনের একটি শাশ্বত রূপ ধরা পড়েছে। কৃষিকে কেন্দ্র করে বাংলা অঞ্চলের মানুষের জীবনে স্থায়ী বসতি সংস্কৃতি গড়ে উঠেছিল। বাংলা অঞ্চলের মানুষের সাংস্কৃতিক জীবন গঠনের কৃষির সম্পর্ক অতি প্রাচীন ও এবং অবিচ্ছেদ্য। অষ্টম থেকে ত্রয়োদশ শতকের মধ্যে লিখিত চর্যাপদ কাব্যে প্রাচীন বাংলার মানুষের সামাজিক উৎসবের ছবি অঙ্কিত হয়েছে। চর্যাপদে শবর শবরদের জীবনধারা সম্পর্কে চমৎকার তথ্য পাওয়া যায়। শবর মানুষেরা অপেক্ষাকৃত উঁচু এলাকা বা পাহাড়ে বসবাস করত। অরণ্য থেকে সংগ্রহ করা সুন্দর ফুল আর পাখির রঙিন পালক দিয়ে শবর বালিকারা সাজসজ্জা করত। তারা বিভিন্ন উৎসবে মেতে উঠত। পাহাড়ে বিহারে পোড়ামাটির যেসব ফলক পাওয়া গিয়েছে সেখানেও প্রাচীন বাংলার মানুষের নানান উৎসব রকম উৎসব ও আনন্দের সুন্দর সব চিত্র আমরা দেখতে পাই। যেমন গায়ক গায়িকারা হাতে <clears throat> ডঙ্কা, বাঁশি, কাসর, করতাল বাজিয়ে গান গাইছে। সামাজিক বিভিন্ন আচার অনুষ্ঠানে কিংবা বিবাহ উৎসবে পুরুষেরা গান গাইতো, মেয়েরা নৃত্য করত। প্রাচীন বাংলার চৈত্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি উৎসবগুলো উপলক্ষে নানা প্রকার গ্রাম্য মেলা, ব্রত, আচার পালন করা হতো। গ্রাম বাংলার নারীরা মঙ্গল ঘট নিয়ে গ্রাম দেবতার উদ্দেশ্যে পূজা দিতেন। তো এই ছিল আমাদের এই প্রশ্নের উত্তরটুকু। আর এই চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখেছো তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করে রাখবে। আর ভিডিওটি কেমন লাগলো জানাবে। তোমাদের আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে লিখবে, সেই প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে ভিডিও না দিতে পারি কমেন্টসে লিখেই দেবো আমি। আর একটা কথা হচ্ছে, তুমি কোন School থেকে দেখছো তোমার স্কুলের নামটি কমেন্টসে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।